আসসালামু আলাইকুম, green pen school এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবার আমরা বহুপদীর ত্রিঘাত সমীকরণের গাণিতিক প্রবলেম নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা ত্রিঘাত সমীকরণের মূল সহগ সম্পর্কটি একটু দেখে নিই। মনে করলাম আমাদের কাছে একটি ত্রিঘাত সমীকরণ a x cube plus b x square plus c x plus d equal to শূন্য। এর আমরা অবশ্যই মনে করব তিনটি মূল, যেহেতু এর আগে x square plus b x plus c equal to শূন্য এর দুটি মূল ধরেছিলাম আমরা আলফা বিটা, আর এখানে মূল সংখ্যা আরেকটি আমদানি করব আমরা, সে মূল তিনটি কি ধরবো আলফা বিটা গামা। তাহলে আমরা মনে করে নিলাম আল তিনটি মূল আলফা, একটা বিটা আর একটা কত গামা। যদি এইটা ধরি তাহলে অবশ্যই আমরা মনে করতে পারি এক্স ইকুয়াল টু একটা মূল আলফা, আবার এক্স ইকুয়াল টু আর একটা মূল কত আমাদের বিটা, আবার এক্স ইকুয়াল টু আর একটা মূল কত আমাদের গামা। এখন এই জিনিসটা তৈরি কখন হয়, তার আগের লাইনটা কেমন হয়, x minus alpha x minus beta x minus কত গামা ইকুয়াল টু কত শূন্য। যদি এই জিনিসটা আমরা ধরতে পারি তার তাহলে কিন্তু ওই লাইনটা লিখতে পারি, কারণ তার আগের লাইন আমরা জানি x minus alpha equal to শূন্য, x minus beta equal to শূন্য, x minus gamma equal to শূন্য। তাহলে এইটার পরের লাইনে কিন্তু লিখতে পারি এটা ইকুয়াল টু শূন্য, এটা ইকুয়াল টু শূন্য, এটা ইকুয়াল টু শূন্য। তাহলে এখন আমরা যদি এই তিনটাকে আমরা গুণ করি, তা প্রথমেই আমরা এই দুইটাকে গুণ করি একসাথে। তাহলে এইটাকে গুণ করলে x square minus beta x, আবার এইটার সাথে এইটার গুণ করলে মাইনাস আলফা এক্স প্লাস কত আলফা বিটা। এবার তার সাথে এটাকে আমরা লিখে দিলাম x minus gamma equal to কত শূন্য। এবার এই তিনটাকে যদি আমরা এবার গুণ করি, এটার সাথে যদি এইটাকে আমি গুণ করি তাহলে কত হবে এক্স কিউব, এইটার সাথে এইটার গুণ দিলে মাইনাস গামা এক্স স্কোয়ার। এবার যদি এইটা থেকে এইটার সাথে এইটাকে গুণ দিই কত হবে মাইনাস বিটা এক্স স্কোয়ার, আবার এইটা থেকে যদি এইটাকে গুণ দিই কত হবে মাইনাস মাইনাসে প্লাস বিটা গামা এক্স। এবার আমি যদি এইটার সাথে এইটাকে গুণ দিই তাহলে কত হবে মাইনাস আলফা এক্স স্কোয়ার, এবার এইটার সাথে এইটাকে গুণ দিই তাহলে কত হবে মাইনাস মাইনাসে প্লাস আলফা গামা তার সাথে কত এক্স। এবার এইটার সাথে যদি এইটাকে গুণ দিই আমি কত হবে plus alpha beta x minus alpha beta gamma equal to কত শূন্য। এখন যদি আমরা তিনটাকে এক জায়গায় করি, দেখো এক্স কিউব অন্য কোথাও নেই, আমরা দিয়ে দিলাম একটা এক্স কিউব। তারপর যদি আমি একটা মাইনাস চিহ্ন কমন নিই এবং সব জায়গায় যদি একটা এক্স স্কোয়ার রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি alpha plus beta plus gamma এর সাথে কিন্তু একটা এক্স স্কোয়ার আছে। তারপরে যদি আমি একটা প্লাস চিহ্ন কমন নিই এবং যদি লিখি আলফা বিটা প্লাস কত বিটা গামা প্লাস কত লিখতে পারি গামা আলফা, তার সাথে কিন্তু একটা এক্স দিতে পারি, এবং আলফা বিটা গামা এই জিনিসটা কিন্তু আমি এখানে শূন্য লিখে দিতে পারি। তারপরের লাইন, এখন আমরা এই যে সমীকরণটা তৈরি করলাম এর সাথে এই ত্রিঘাত সমীকরণের একটা সম্পর্ক করবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ কত এক, কিন্তু এখানে এক্স স্কোয়ারের সহগ কত এ। তাহলে এ দিয়ে যদি আমরা এটাকে ভাগ দিই, ভাগ দিলে কি তৈরি হয় দেখো, এখানে এ দিয়ে যদি ভাগ দিই আমরা তাহলে এখানে তৈরি হয় খালি এক্স কিউব মাইনাস, তারপর এখানে তৈরি হয় কি প্লাস, তাহলে এখানে কি হয় যেহেতু এ দিয়ে ভাগ দিছি বি ভাগ কত এ, তার সাথে আছে কত এক্স স্কোয়ার, তারপর এ দিয়ে যদি ভাগ দিই কত হয় সি ভাগ কত এ, তারপরে এখানে এ দিয়ে ভাগ দিলে কত হয়? ডি ভাগ এ ইকুয়াল টু কত? শূন্য। এখন যদি একেবারে ওই সমীকরণের মতো মিলানোর চেষ্টা করি তাহলে কি হবে দেখো, এক্স কিউব আমরা এখানে একটা মাইনাস দিয়ে দিলাম, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস বি ভাগ এ দিলাম, তারপর এখানে দিলাম কত? একটা এক্স স্কোয়ার। তারপরে আমরা এখানে লিখলাম প্লাস সি ভাগ এ, এটা থাকুক কারণ এখানে প্লাস আছে, এটাও প্লাস, তার সাথে একটা এক্স ছিল, এক্স আছে, আর এখানে একটা এক্স আছে, প্লাস এখানে কত আছে এইটা আমরা এখানে আবার একটা মাইনাস চিহ্ন দেব, দিয়ে ব্র্যাকেটে আবার একটা মাইনাস ডি ভাগ এ দেবো, দিয়ে তারপর আমরা ইকুয়াল টু শূন্য রাখবো। এই সম্পর্কটার পরে আমরা কি এখন ইচ্ছা করলে লিখতে পারি alpha plus beta plus gamma কার সমান? মাইনাস বি ভাগের সমান। তারপর কি লিখতে পারি alpha beta beta gamma gamma alpha কার সমান? সি ভাগের সমান। তারপর কি লিখতে পারি আলফা বিটা গামা কার সমান? মাইনাস ডি ভাগের সমান। তাহলে এখন মূল সহগ সম্পর্কটি হলো আমাদের alpha plus beta plus gamma equal to কত? মাইনাস বি ভাগে। তারপরে alpha beta beta gamma plus কত? গামা আলফা ইকুয়াল টু কত? সি ভাগে। Alpha beta gamma equal to কত? মাইনাস ডি ভাগে। এই হলো ত্রিঘাত সমীকরণের মূল সহগ সম্পর্ক। এখন এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করে আমরা কিছু গাণিতিক প্রবলেম এখন আমরা সলভ করব। দেখো আমাদের প্রথম প্রবলেমটি হলো x cube minus three x square minus sixteen x plus আটচল্লিশ ইকুয়াল টু শূন্য, যার দুটি মূলের যোগফল শূন্য, সমীকরণটি সমাধান করো। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি মূল থাকবে এক্স এর, তার মানে একটা আলফা আর একটা বিটা আর একটা যদি গামা ধরি, কিন্তু তার ভিতরে দুটি মূলের যোগফল শূন্য হতে হবে। অর্থাৎ একটি মূলকে যদি আলফা ধরি, অপর আরেকটাকে যদি আমরা মাইনাস আলফা ধরি, তাহলে আলফার সাথে মাইনাস আলফা যোগ করলে শূন্য হয়ে যায়। তো অপর আরেকটি কি ধরবো আমরা? বিটা। তাহলে আমরা একটু ধরি নি মূলগুলি, ধরি মূলগুলি আলফা মাইনাস আলফা বিটা, এবং আমাদের এর মাধ্যমে এই সমীকরণটি সমাধান করতে বলা হয়েছে, অর্থাৎ এক্স এর যে তিনটি মান সেই মান তিনটিকে আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে তাহলে এই সূত্রগুলো অ্যাপ্লাই করবো। এবার x cube plus b x square plus c x plus d equal to শূন্য, alpha plus beta plus gamma equal to কত? মাইনাস বি ভাগে। তাহলে আমাদের এইটা আলফা, এইটা বিটা, এটাকে মনে মনে আমরা গামা ধরবো। অতএব তাহলে আমরা এখন লিখতে পারি আলফা প্লাস বিটা আসলে মাইনাস আলফা প্লাস এই বিটা ইকুয়াল টু কি? মাইনাস বি ভাগে, যদি মাইনাস মাইনাস প্লাস কত হবে এখানে? থ্রি, এ কত? ওয়ান। এখান থেকে আমরা আলফা আলফা কেটে গেলে আমরা কি পাচ্ছি? বি ইকুয়াল টু কত? থ্রি। তার মানে একটা মূল কিন্তু আমরা পেয়ে গেছি, তার মানে এখানে যে আমাদের বিটার মান সে মানটা আমরা পেয়ে গেছি। তাহলে অপর দুটি বের করব। এখন অপর দুটি বের করা আরেকটু সহজে বোঝো, এই সমীকরণটির এক্স এর তিনটি মান, তার ভিতরে একটি মান আমরা মূলত পেয়ে গেছি, তাহলে অপর দুটি মান আমরা বের করব কি পদ্ধতি অ্যাপ্লাই করে। দেখো যদি কখনো কোনো সমীকরণের একটি মূল তুমি পেয়ে যাও এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে কি লিখতে পারি? এক্স মাইনাস থ্রি উক্ত সমীকরণের একটি উৎপাদক। আমরা সেই পদ্ধতিটি অ্যাপ্লাই করব। তাহলে এক্স মাইনাস থ্রি হবে। দেখো তাহলে আমরা এই সমীকরণটা লিখতেছি x cube minus three x square minus কত ষোলো এক্স প্লাস কত আটচল্লিশ ইকুয়াল টু কত শূন্য। এখন এইটাকে আমরা দুইবার লিখব, এক্স মাইনাস থ্রি একবার লিখলাম, আরও একবার লিখলাম এক্স মাইনাস থ্রি। এখন কি নিলে এই লাইনটা মিলে যায় আমাদের? দেখো আমরা যদি এখানে একটা এক্স স্কয়ার নিই তাহলে কেমন হয় দেখো, তার মানে এখানে হয়ে যায় আমাদের এক্স কিউব, তারপর এখানে কত হয় মাইনাস থ্রি এক্স স্কয়ার। আবার কি নিলে এইটা মেলে, যদি আমরা মাইনাস একটা ষোলো নিই তাহলে হয় কত মাইনাস ষোলো এক্স আর তিন ষোলো কত প্লাস আটচল্লিশ ইকুয়াল টু কত শূন্য। তার মানে পরের লাইনে আমরা এটাকে লিখতে পারি x minus three into x square minus ষোলো ইকুয়াল টু কত শূন্য। তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রি ইন্টু কত x plus four x minus four equal to কত শূন্য। তারপরের লাইনে আমরা লিখতে পারি x equal to three four minus four. এটি হলো এটির অ্যান্সার। আমরা দেখতে পাচ্ছি আসলে আমাদের তিনটি মূল বের হয়েছে, অর্থাৎ এক্স এর তিনটি মান বের হয়েছে যার দুটি মূলের যোগফল শূন্য হয়। দেখো ফোর আর মাইনাস ফোরকে যোগ করলে শূন্য হয়। এটি হলো এটির অ্যান্সার।